আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমি's ফ্যাশনেবল হাউসে। আমি ফারহানা ইয়াসমিন রুমি নিয়ে আসলাম আপনাদের জন্য সাংসারিক কিছু টিপস নিয়ে, রান্নাঘরের কিছু টিপস যেটা আপনাদের হয়তো কাজে এসে যেতে পারে। এক নম্বর টিপস দিয়ে আমার আজকের টিপস ব্লগটি শুরু করছি, যেটা হচ্ছে এই যে সসের বোতল। সসের বোতলগুলো আমরা অনেক সময় ফেলে দিই, এই মানে এখানে সেখানে অকেজোভাবে রেখে দিই। এরকম যদি সসের বোতল এনে আমরা সেগুলো পানি পানি ব্যবহারের কাজে লাগাই, সেটা কিন্তু একদিকে শোপিসের মতো হয়, অন্যদিকে আমাদের স্বাস্থ্যের জন্যও ভালো। এখন কিন্তু প্লাস্টিকের বোতলগুলো, প্লাস্টিকের জিনিসগুলো অ্যাভয়েড করার জন্য ডাক্তাররা বলেন বা বিশেষজ্ঞরা বলেন যেন প্লাস্টিকের সব জিনিসই অ্যাভয়েড করতে। তো সেই হিসেবে আমি বলবো এই যে সসের বোতলগুলো আমরা আমাদের পানির বোতল হিসেবে ইউজ করতে পারি, না ফেলে দিয়ে, না বিভিন্ন জায়গায় অকেজোভাবে না রেখে দিয়ে, এভাবে সুন্দর করে ধুয়ে ক্লিন করে আমাদের টেবিলে কিন্তু এই পানির বোতলটা রাখলে একদিকে সৌন্দর্য বাড়বে, অন্যদিকে আমাদের স্বাস্থ্যের জন্য ভালো হবে। অন্যদিকে আমরা টাকা দিয়ে পানির কাচের বোতল কিনতে গেলে কিন্তু আড়াইশো তিনশো টাকার মতো লেগে যায়, তো সেদিক দিয়ে আমাদের টাকারও সাশ্রয় হবে। তাই সসের বোতল ফেলে না দিয়ে এখানে সেখানে না রেখে পানির বোতল হিসেবে আমরা ইউজ করতে পারি। আশা করছি আমার এক নাম্বার টিপসটি আপনাদের ভালো লেগেছে। এখন আমি দেখাবো আমরা যেখানেই যাই না কেন আমাদের অনেক কিছু আমরা ফেলে দিই, তো অনেক সময় আমরা ফেলনা জিনিসকেও সুন্দরভাবে ইউজ করতে পারি, সেগুলো ফেলে না দিয়ে আমরা এনে আমাদের সাংসারিক কাজে লাগাতে পারি। এটা কিন্তু আমি কিছুদিন আগে বাণিজ্য মেলায় পায়েস খেয়েছি, সেখান থেকে এনেছি এই মাটির বাটিগুলো। এগুলোকে আমরা ফেলে দিই ঝুড়িতে, কিন্তু এভাবে যদি এনে ধুয়ে আমরা আবার আমাদের পায়েস তারপরে এরকম যে কোনো সার্ভ হিসেবে ইউজ করি, দেখতেও সুন্দর লাগবে, টাকায়ও সাশ্রয় হবে, আমাদেরও ভালো লাগবে। তিন নাম্বার টিপসটাই হচ্ছে আমরা সব সময় তো আমাদের রান্নাঘরের চুলাগুলো খুব সুন্দর করে ক্লিন করি, এরকম রান্না বান্নার পরে এরকম অপরিষ্কার থাকলে সেটাকে ক্লিন করি, কিন্তু একদমই ভুলে যায় যে এই চুলার কিন্তু সুইচটা বড় ইম্পর্টেন্ট। এই সুইচটা আমরা যদি ভালো করে ক্লিন না করি তাহলে সুইচটা কিন্তু অনেক টাইট হয়ে যায়, অনেক সময় সুইচের জন্য আর চুলো জ্বলতে চায় না। তো আমি বলবো কিছুদিন পর পর আমরা এরকম যেরকম চুলাগুলোকে, চুলার যে জায়গাগুলো সেগুলো ক্লিন করি, তার পাশাপাশি চুলার সুইচ যেগুলো সেগুলোকে খুলে সুন্দর করে আমরা পরিষ্কার করাটা অনেক বেশি জরুরি। সেটা আমি যে যেভাবে যেভাবে করি, আমারগুলো পরিষ্কার আছে এই জন্য আমি মেজে দেখাচ্ছি না, জাস্ট আমি হালকা হাতে দেখাচ্ছি। এই যে সুইচগুলোকে এভাবে খুলে চারিদিকে ভালো করে মেজে পরিষ্কার রাখলে আমাদের এই সুইচগুলো কিন্তু ঢিলা ঢালা মানে ইউ সহজ থাকে আর কি, খুব ইজিলি ইউজ করা যায়। আর না হয় কিন্তু টাইট হয়ে আর চুলা জ্বালাতে আমাদের কষ্ট হয়ে যায়, তখন কিন্তু মিস্ত্রি এনে দুই তিনশো টাকা খরচ করে আবার ঠিক করতে হয়। তো আমি বলবো সবসময় চুলার পরিষ্কার পাশাপাশি এই সুইচগুলো পরিষ্কার রাখাটা অনেক বেশি জরুরি। আশা করি আমার আজকে এই টিপসটিও আপনাদের ভালো লেগেছে। তো আমি এই সুইচগুলো পরিষ্কারের জন্য তিনটে জিনিস দেখাবো। সেটা হচ্ছে আমরা যে তারের শোভা দিয়ে তারের শোভা দিয়ে ফাতিল মাজি, সেটা দিয়েও আমরা এগুলো পরিষ্কার করে ক্লিন করে রাখতে পারি। না হয় এরকম প্লাস্টিকের যে ব্রাশ আছে সেগুলো দিয়েও করতে পারি, না হয় এরকম ব্রাশ আছে স্টি মানে স্টিলের, এগুলো দিয়েও আমরা এই সুইচগুলোর কোনা কানা যেগুলো ভিতরে হাত যায় না সেই জায়গাগুলো ক্লিন করতে পারি। এবারের টিপসটি হচ্ছে আমরা যখনই রান্নাঘরে বেসিংয়ের দোয়া ফাটলা করি এরকম ফানি নিচে পড়ে, এটাই স্বাভাবিক। তো এটা যেন নিচে সেঁতসেঁতে ফানি ফানি ভাব না থাকে সেজন্য অবশ্যই আমাদেরকে নিচে একটা এরকম একটা ম্যাট ব্যবহার করতে হবে। সেটা ছোট হোক বড় হোক যার যেটা আছে, না হয় একটা বড় কাপড় দিয়ে হলেও রাখা অনেক জরুরি, কারণ না হয় সেঁতসেঁতে অনেক সময় আমরা পিছলা খেয়ে আমরা নিজেরাই পড়ে যেতে পারি। তো তাই বলবো এরকম একটা ম্যাট এই বেসিংয়ের নিচে রাখাটা অনেক জরুরি। আর হচ্ছে রান্নাঘরের সামনে অবশ্যই এরকম একটা ম্যাট বা ইয়ে রাখা দরকার, যেটা রান্নাঘরের যে ময়লাগুলো সেগুলো এদিকেও না আসে, আবার এদিকের ময়লাগুলো যেন রান্নাঘরে না যায়, সেজন্য অবশ্যই এরকম একটা ম্যাট দিতে হবে। চলে এসেছি ছয় নাম্বার টিপসে। আমাদের এখন কিন্তু সিজনে ধনিয়া পাতা, কাঁচামরিচ অনেক বেশি অ্যাভেলেবেল, সবসময় অনেক দেখা যাচ্ছে। শীতকালীন যে সবজিগুলো সেগুলোকে আমরা এভাবেই সুন্দর করে ধুয়ে, যেমন কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপরে সবজি, শাক, এগুলোকে ধুয়ে এরকম একটু মানে সুতি তোয়ালে দিয়ে মুছে বক্সে যদি আমরা এভাবে একটা টিস্যু রেখে টিস্যুর উপরে জিনিসগুলো রেখে দিই, সবজি শাক সবগুলো এরকম রেখে দিই, তাহলে অনেক দিন পর্যন্ত নষ্ট হয় না, খাওয়া যায়। আর এক সপ্তাহ বাজার না করলেও চলে, কষ্ট করে এক সপ্তাহ একদিন এনে এক সপ্তাহ কিন্তু আমরা ফ্রিজে রেখে অনায়াসে খেতে পারি, রাখতে পারি, তাহলে নষ্ট হবে না। আবার কাজটাও কিন্তু সুন্দরভাবে গুটানো থাকলে পরের দিন আর কাজের ঝামেলা থাকে না। অনেক সময় মেহমান আসলেও আর কাজে আমাদের কষ্ট হয় না। তো এভাবে আমি কাঁচামরিচগুলোকেও বটা ফেলে তো টিস্যু দিয়ে এভাবে রেখে দিচ্ছি। আমরা জানি এটা কিন্তু অনেকেই করেন, আমরা অনেকেই করি, কিন্তু যারা করেন না তাদেরকে একটু স্মরণ করিয়ে দেওয়া, তাদের হয়তো হেল্প হবে। এভাবে কিচেন টিস্যু দিয়ে মরিচগুলো রাখলে অনেক দিন পর্যন্ত আর নষ্ট হয় না। এনে শুধু কেচে দিয়ে কেটে চুলার উপরে তরকারির উপরে তরকারির ভিতরে দিয়ে দিলেই কিন্তু অনেক বড় একটা কাজ থেকে আমরা সহজভাবে রান্না করে ফেলতে পারি।
এখন শীতকালীন যে সবজিগুলো এখন বাজারে অ্যাভেলেবেল, তো আমাদের বাজার করতে গিয়ে অনেক বেশি আমরা নিয়ে এসে আসি, দেখতে ভালো লাগে এই কারণে। তো এগুলোকে একটু সযত্নে রাখলে অনেক দিন, প্রায় পনেরো দিনও ফ্রিজে রাখলে কিন্তু আর শুকায় না, সুন্দর থাকে, ফ্রেশ থাকে। তো আমরা গাজর, মূলা, ফুলকপি এগুলোকে এই যে মাথাগুলো কেটে, দুই মাথাগুলোকে কেটে সুন্দর করে একটু দুই টুকরা করে যদি বক্সে রেখে দিই তাহলে আমাদের সবজিগুলো কিন্তু খুব সুন্দর ফ্রেশ তরতাজা থাকবে। আর এভাবে ধুয়েও রাখা যাবে, তবে না ধুয়ে রাখি রেখে একটু এভাবে যে ময়লাগুলো আছে সেগুলো ফেলে দিয়ে বক্সে রেখে দিলে অনেক দিন পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন আর নষ্ট হবে না। এখন সবার ঘরে এরকম বড় বড় অনেক কন্টেনার থাকে, অনেক বক্স থাকে, তো এই বক্সগুলোকে আমরা এভাবে ইউজ করতে পারি ফ্রিজে সবজিগুলো রেখে। তো আমি গাজরগুলোকেও দুই টুকরা করে এভাবে ফ্রিজে রেখে দিচ্ছি, তাহলে আমার অনেক দিন আমি সকালের নাস্তায়, দুপুরের রান্নায় ইউজ করতে পারবো। তো পেঁয়াজ কাঁচামরিচকেও এভাবে কুটে আমরা ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত রেখে দিলে কিন্তু কোনো মানে নষ্ট হয় না, সুন্দরভাবে আমরা ইউজ করতে পারি। এক আপু আমাকে জিজ্ঞেস করেছেন কাঁচামরিচ পেঁয়াজ কুটে রাখলে সমস্যা হবে কি না, তো আমি বলবো অবশ্যই কোনো সমস্যা নেই, আপনি এক সপ্তাহ দশ দিন রেখে খেতে পারবেন। এখন আমি দেখাচ্ছি পুদিনা পাতা আনার পরে কিন্তু কুটাটা একটু ঝামেলা হয়ে যায়, তো এটাকে সহজভাবে কুটার হ্যাঁ মানে এই পাতাগুলো নেওয়ার সহজ উপায়টা আমি দেখিয়ে দিচ্ছি। এরকম আমাদের চাকনি আমাদের ঘরে সবারই একটা একটা থাকে, বা প্লাস্টিকের যে টুকরিগুলো সেগুলো দিয়েও করা যায়। তো এই যে আমি দেখিয়ে দিচ্ছি দুইটা পদ্ধতি দিয়ে, তো সহজে এভাবে আমরা পুদিনা পাতার পাতাগুলো খুলে ফেলতে পারি, বা যে কোনো শাক সবজি আমরা মানে শাকগুলোর ডাঁটা থেকে পাতাগুলোকে এভাবে আলাদা করতে পারি। খুবই ইজিভাবে এই পাতাগুলো ছুটে যায়, আর আমরা হাত দিয়ে করতে গেলে কিন্তু অনেক সময় লেগে যায়। এভাবে ছিদ্রের ভিতরে ডাঁটাটাকে ঢুকিয়ে টান দিলে কিন্তু পাতাটা টুকরিতেই থেকে যায়, প্লাস্টিকের জারেই থেকে যাবে। এভাবে করতে গেলে অনেক টাইম লাগে, অনেকগুলো পাতা ছিঁড়ে যায়। আশা করি এই টিপসটিও আপনাদের কাজে আসবে। এখন আমি চলে যাচ্ছি নয় নাম্বার টিপসে। এটা হচ্ছে একদমই কমন একটা ব্যাপার, অনেক সময় আমাদের ডাল এনে আনা হয়। যেমন এই ডালগুলো আমি আমার আরেকটা টিপসে দেখিয়েছিলাম, শুকনো মরিচ দিয়ে রেখেছি। এটা গত বছর আমার আমাদের যে রমজানের বাজার এনেছিল, প্রায় দুই মাস আগে রমজানের, তো এক বছর হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত একদম ফ্রেশ। আমি শুকনো মরিচ দিয়ে রেখেছি, এটা দেখার জন্য যে আপনারা এভাবে রাখতে পারেন, কোনো সমস্যা হবে না, কোনো পোকায় ধরবে না। আমি সত্যি করে বলছি, এগুলো গত বছরের। তো আমার বোন ফেনী থেকে বাজার করে দিয়েছিল তখন। এই যে মশারির ডালগুলো দশ কেজি মশারির ডাল কিনেছিল, তো এগুলো কিন্তু থেকে গিয়েছিল। তো এইভাবে আমি শুকনো মরিচ দিয়ে রেখেছি। এখন আমি তেজপাতা দিয়ে রাখতেছি। শুকনো মরিচ, তেজপাতা আর হচ্ছে সরিষার তেল দিয়ে যদি এভাবে ডাল রাখা হয় তাহলে খুব সুন্দর ফ্রেশ থাকে, আর এক বছরেও কিন্তু ডালে পোকা ধরে না। ঠিক তেমনিভাবে আমরা অনেকগুলো যদি গুড় মানে আটা ময়দা আনা হয় তখন এভাবে তেজপাতার নিচে দিয়ে উপরে গুঁড়ি দিয়ে দিলে কিন্তু তেজ মানে কোনো আর পোকা ধরবে না, ছোট ছোট যে পোকাগুলো হয় সেগুলো আর হবে না। এভাবে আমরা সংরক্ষণ করে অনেক দিন পর্যন্ত খেতে পারি ডাল, আটা এরকম সব কিছু। তো এখন আমি চলে যাচ্ছি দশ নাম্বার লাস্ট যে টিপসটি সেটিতে। এটা হচ্ছে আমাদের পেঁয়াজ করতে গেলে চোখ জলে চোখে ফানি, চোখ দিয়ে ফানি বের হয়, তো সেজন্য আমি এই যে অনেকগুলো পেঁয়াজ নিয়েছি চারটার মতো, এগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। ফ্রিজে রেখে দেওয়ার ফলে ডিপ ফ্রিজে রেখে দেওয়ার ফলে এগুলো যখন ঠান্ডা হয়ে যায় তখন আর চোখে জ্বালা পোড়া করে না যখন আমরা কুটবো। এটা আপনাদের উপকার অবশ্যই আসবে। এই যে আমি আটা রেখেছি, এটাও অনেক দিন আগের। এভাবে ফ্রিজে আটা ডাল রাখলেও কিন্তু ভালো থাকে। I hope আপনাদের আজকের এই টিপস ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কোন টিপসটি বেশি ভালো লেগেছে।